প্রিয় বন্ধু, একটা কথা খুব ভালো করে মনে রাখবে, যে ব্যক্তি ঝগড়া করার পর তোমার ছাড়া থাকতে পারে না, তার থেকে কখনো মুখ ফিরিয়ে নিও না। বিপদের সময় যে মানুষটি প্রিয় ব্যক্তিকে পাশে পায় না, সে জানে এই পৃথিবীতে বেঁচে থাকার অধিকার অর্জন করা কতটা কঠিন। সত্যি বলছি, বুঝবান মানুষেরা কখনো ধোঁকা খায় না, তারা মিথ্যার কাছে হেরে যায়। জিন্দা থাকলে নিন্দা হবেই, মনে রাখবেন। মৃত্যুর পরে শত্রুরাও প্রশংসা করে, তাই জীবিত অবস্থায় কারো থেকে প্রশংসা পাওয়ার ইচ্ছা মনে রাখবেন না। একটি পচা আলু যেমন একাধিক আলুকে নষ্ট করে দিতে পারে, তেমনিভাবে একটি খারাপ মানুষ একাধিক মানুষের জীবনকে নষ্ট করে দিতে পারে। সত্যি বলছি, আমার কাছে মনে হয় সবচেয়ে বড় বেইমান হলো নিজের মন, নিজের বুকের মধ্যে থেকে অন্যের জন্য কান্না করে। খালি পকেট এই পৃথিবীতে তোমাকে যা শিক্ষা দিবে, কোনো বই তোমাকে তা শিক্ষা দিতে পারবে না। নিজেকে কখনোই খারাপ বা অযোগ্য ভেবো না, কারণ তোমাকে খারাপ বা অযোগ্য ভাবার জন্য দুনিয়ার সবাই বসে আছে। সত্যিই বলছি, আপন সে নয় যে কান্না করার পরে আসে, আপন তো সে যে কান্না করতে দেয় না। একটি চিরসত্য কথা, যোগ্যরা যোগ্য স্থানে গেলে বিনয়ী হয়, আর অযোগ্যরা যোগ্য ব্যক্তিদের স্থান দখল করলে অহংকারী হয়। সত্যিই বলছি, সত্যর দাপট চিরস্থায়ী আর মিথ্যার দাপট ক্ষণস্থায়ী। একটা কথা মনে রাখবেন, লবণ ছাড়া তরকারি যেমন স্বাদহীন, বিশ্বাস ছাড়া সম্পর্কটাও তেমন মূল্যহীন। যে তোমার থেকে বুঝতে চায় না, তাকে বোঝাতে যেও না, কারণ তুমি এতে লজ্জার শিকার হবে। প্রিয় বন্ধু, একটি কথা খুব ভালো করে মনে রাখবেন, গাছ পূরণ হলে কখনো কেটে ফেলবেন না, ফল না দিক ছায়া তো দিবে। বাবা মা বৃদ্ধ হলে অবহেলা করবেন না, তারা এই বয়সে টাকা পয়সা ইনকাম না করলেও আপনার বাচ্চার খেলার সাথী তো হতে পারবে। সত্যিই বলছি, যে ব্যক্তি তার বাবা মাকে তার সবচেয়ে বড় সম্পদ মনে করে, তার কখনো সম্পদের অভাব হয় না। যে ব্যক্তি বাবা মার মন জয় করেছে, সেই মূলত বিশ্বজয়ী। আর যে ব্যক্তি বিশ্বজয় করেছে কিন্তু বাবা মার মন জয় করতে পারেনি, সে কখনো বিশ্বজয়ী নয়। একটি কথা মনে রাখবেন, বাবা মা হলো সেই শীতল বৃক্ষ যাদের ছায়ার নিচে পরিবারের সবাই সুখে শান্তিতে বসবাস করতে পারে। আপনি যদি আপনার বাবা মাকে সম্মান করেন, তাহলে ভবিষ্যৎ প্রজন্ম আপনাকে সম্মান করবে।